দেখুন, পার্ট ওয়ানে আপনাদেরকে দেখিয়েছি, পার্ট টুয়ে আমি দেখাচ্ছি, পার্ট টুয়ে দেখাচ্ছি আমি পিছনের সকার রিপেয়ারিং। পিছনের সকার কীরকমভাবে রিপেয়ারিং করবো টোটালটা আপনার সামনে তুলে ধরবো। সেই জন্য আমি এখান থেকে 10 নম্বর নাট একটা খুলে নিচ্ছি। 10 নম্বর নাট এখান থেকে আমি একটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে আবার এখানে একটা 14 নম্বর নাট বেরোবে। এখানে একটু ফাঁকা করে নিই, 14 নম্বর নাটটা আমি এখান থেকে ঢুকিয়ে দিই আর বেরিয়ে আসবে। 14 নম্বর নাটটা বেরিয়ে আসবে। আর যদি কিনা বেশি টান টোন লাগে তো একটা কাজ করতে হবে, এখান থেকে যে চার মাথা স্ক্রুগুলো আছে একটা স্ক্রু, সেই স্ক্রুটা এখান থেকে খুলে দিলে অনেকটা ঢিলা হয়ে যাবে। এইটুকু পুরোটা ঢিলা হয়ে গেলে আবার কি হবে, তাহলে আমরা এদিকটা ভালোভাবে সাপোর্ট পাবো। সেই জন্য আমি চার মাথা স্ক্রুটাও খুলে নেব। ওখান থেকে টানলে আবার বেশি চলে আসছে। এই যে চার মাথা স্ক্রুটা এখান থেকে খুলে দিলাম। খুলে দেওয়ার পরে আমার একটু আসছে, এবার ফাঁকা দিয়ে এখান থেকে আরেকটা চার মাথা স্ক্রু আছে, এই যে এখান থেকে একটা চার মাথা স্ক্রু খুলে নিলাম। নেওয়ার পরে এটা অনেকটা ফাঁকা হয়ে গেল, একদম পুরো ফাঁকা হয়ে গেল, পুরো সব বার করার দরকার নেই, এতটা ফাঁকা হয়ে যাবে মানে সকাল আমার বেরিয়ে আসবে। এবার এখানে 14 নম্বর একটা নাট আছে, নাটটাকে খুলে নিচ্ছি। ভিডিওটা একটু বড় হবে, টেনে কেটে দেখবেন না, টেনে কেটে দেখলে কিছু বুঝতে পারবেন না, একটু বড় হবে, অবশ্যই পুরো দেখবেন। খুলে নিয়েছি, ওয়াশারটাও বার করে নিয়েছি। এবার আমি নিচের 14 নম্বর নাটটা খুলে নিচ্ছি, এখান থেকে নিয়ে বার করে নিচ্ছি। দেখুন সকাল আমার বার হয়ে গেছে। চলুন এবার ও পাশেরটা এরকম সেমভাবে খুলে নেব। খুলে নেওয়ার পরে রিপেয়ার করে ফিটিংস করে আপনাদেরকে দেখাবো। দেখুন এবার আমি খোলা স্টার্ট করছি সকার। দেখুন এই সকারটা লিকেজ আছে, একটা ভালো আছে একটা লিকেজ আছে, কিন্তু দুটোই কাজ করব।
প্রতিটা স্টেপ ফলো করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি প্রতিটা জিনিস দেখিয়ে দেবো, প্রতিটা বলে দেবো, তেলের গ্রেটও বলে দেবো। চলুন সেমভাবে এটাকেও খুলে নিচ্ছি। দেখুন ওপরের নাটটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন এটা সিলটাকে আমি এবার কেটে নিচ্ছি। দেখুন এই ঘাটটাকে কিন্তু আমি বার করে নিয়েছি, ঠিক আছে। এই ঘাটটাকে বের করে নেওয়ার একটাই কারণ হচ্ছে, এটা বার না করে নিলে আমি কিন্তু বাইসে বাঁধতে পারবো না। সিলটাকে আমি তুলে নিচ্ছি। দেখুন দেখুন সিলটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন সিলটা এখান থেকে তুলে নিলাম। এটা কিন্তু ওয়াশার, এটা সিল নয়, সিলটা আছে ভিতরে। সিলটাকে তুলছি। দেখুন সিলটা উঠে গেছে। দেখুন এর মধ্যে তেল থাকে, তেলটাকে আমি ফেলে দিচ্ছি। আর অনেকে প্রশ্ন করেছেন তেলের গ্রেডটা কত থাকে, গ্রেডটা আপনাদেরকে আমি বলে দেবো, সবার লাস্টে বলবো, কাজের লাস্টে তেলের গ্রেডটা কত থাকে। দেখুন সেম পদ্ধতিতে সেমভাবে আমি এই সিলটাও কেটে দিচ্ছি। এর আগে অনেকবার আপনাদের সামনে তুলে ধরেছি, সেই জন্য আমি একটু শর্টে করলাম ভিডিওটা আপনাদের সুবিধার্থে। শর্টে আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এর ঠিকানাটা পুরো দেওয়া রয়েছে, সকালের কাজ করানোর জন্য পুরো ঠিকানা দেওয়া রয়েছে, আর প্লাস সঙ্গে কোথায় হবে কী বৃত্তান্ত সবই বলা আছে।
পুরো মন দিয়ে দেখবেন, এক জায়গায় স্পিড করবেন না, স্পিড করলে কিছু বুঝতে পারবেন না সিলটা কীভাবে তুলছে। আর তেলের গ্রেডটা অনেকে কমেন্ট করেছেন, ফোন করে জিজ্ঞেস করেছেন, আমি অবশ্যই বলে দেবো, কাজের লাস্টে আমি বলে দেবো। চলুন পুরো কাজটা কমপ্লিট করি। সেমভাবে এই সিলটাও তুলে নিচ্ছি। দেখুন সেমভাবে এই সিলটাও তুলে নিচ্ছি। দেখুন দেখুন তুলে নিলাম। দেখুন তেলটাকে ঢেলে দিচ্ছি। দেখুন এটাকে ভালো করে সোজা করে নেবো এরকমভাবে, সেমভাবে দুটোকেই সোজা করে নিচ্ছি। এটা আমি একটু শর্টে ছাড়ছি, বারবার বলছি। দেখুন সেমভাবে দুটোকেই আমি সুন্দর করে, আবার আপনারা সিল তুলতে গিয়ে যেন কানা ফাটিয়ে ফেলবেন না, তাহলে কিন্তু বেকার হয়ে যাবে। দেখুন প্রতিটা মাল আমি ভালো করে পেট্রোলে ওয়াশ করে নিয়েছি, নেওয়ার পরে ভালো করে মুছে নিলাম। নেওয়ার পরে দেখুন এই যে নিচে যে ক্যাপটা দেওয়া থাকে সেই ক্যাপটাকে আমি দেখুন এখান থেকে খুলে নিলাম। এই যে দেখুন এই ভ্যালটা ভালো করে দেখবেন, কিন্তু এই ভ্যালটা সুন্দর করে তেল দিয়ে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। আর ভ্যালটা যেন ইজি ঘোরে, ইজি যদি না ঘোরে তাহলে কিন্তু সকার মিস হয়ে যাবে, লিকেজ করবে। চলুন দেখুন ভ্যালটাকে বসিয়ে দিলাম। এবার অয়েল সিলগুলো যেগুলো আমি বাদ দিয়েছি সেই অয়েল সিলগুলো আপনাদেরকে দেখাবো। দেখুন ভ্যালটাকে এরকম ঘুরিয়ে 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 পরিষ্কার করে ভালো করে ঢুকিয়ে নিতে হবে। ঘুরিয়ে ঘুরিয়ে ঢোকাবো, ঘুরিয়ে ঘুরিয়ে ঢুকিয়ে নিয়ে আমি এটাকেও এইভাবে ফিটিংস করে নিচ্ছি ঠিক সেমভাবে। এটার জন্য ছোট্ট একটা অয়েল সিল আমি মাঝখান থেকে দুভাগ করে নিচ্ছি ব্লেড দিয়ে। দেখুন আমি দুটো অয়েল সিল এখানে, এটা দেখুন পুরাতন অয়েল সিল আমি ফেলে দিচ্ছি, আর দেখুন নতুন অয়েল সিল এখানে নিয়ে নিয়েছি। আমি নতুন অয়েল সিলগুলো এবার বসিয়ে দিচ্ছি। ভালো করে দেখুন আমি এগুলো ভালো করে মুছে নিচ্ছি, তেলে ধুয়ে ভালো করে মুছে নিচ্ছি সুন্দর করে। দেখুন আমি অয়েল সিলগুলো সব ঢুকিয়ে দিয়েছি। দেখুন এই যে অয়েল সিল পুরো ঢুকিয়ে দিয়েছি আমি। এবার চলুন ফিটিংস করছি। তেলটা এই যে ঢেলে দিচ্ছি।
কি রাত্রিবেলা ছাড়া টাইম হয় না?
দেখুন
আরে এনেছে একটা ফাটে সকালে এনেছে রে।
তোরাই তো ভাটের ছাড়া তোরাই তো বানিয়ে দিস, কি বলবো, যদি ভেঙে যায় এর আগে আমি।
দেখুন সিলটা আমি এখানে ভালো করে করে নিচ্ছি।
দেখুন সিলটাকে পুরো ভালোভাবে কমপ্লিট করা হচ্ছে, কোথাও যেন লিকেজ না করে। আর তেলের গ্রেডটা আমি বলবো, অবশ্যই বলবো গ্রেডটা। চলুন সেমভাবে দুটো নাট টাইট করে নিলাম। চলুন স্প্রিংগুলো হাই করে নিয়েছি, এবার আমি স্প্রিংগুলো লাগিয়ে দিচ্ছি। দেখুন একটা সাপোর্ট নিয়ে নিয়েছি আমি স্প্রিংটা লাগানোর জন্য।
বেশি নয়, হাই ফাই করে দেবো। পা কেন ব্যথা হচ্ছে না, শরীর ভারী হয়ে ডাক্তার আগে আগে ওয়েট কমাতে হবে। হ্যাঁ, ডাক্তার আগেই বলবো। এই যে আমরা যে প্রেশার দিয়ে যাচ্ছি, আমরা তো বুঝতে পারছি শরীর ভারী। আমাকেও তাই ওজন কমাতে বলেছে। তাই বলতে লেগে যায়, তারপর পা ব্যথা করে, তখন ভারী অতিরিক্ত ভারী হলে কি হবে? 5 কেজি তুমি ওজন কমাও তাহলে বুঝতে পারবে। এইটা সবই নাকি শরীর ভারী হয়ে যায়।
দেখুন দুটোই ভালোভাবে ফিটিংস করলে আমি ডেটটা ফেলে দিচ্ছি।
ওজন কত আছে এখন?
গ্রেড তো বলবো, তেলের গ্রেড অবশ্যই বলবো, সবার লাস্টে বলে দেবো বলেছি।
আমি সেন্সর মাপলাম
গাড়িতে ফিটিংস করে আপনাদের দেখাবো আর গ্রেডটা বলে দেবো।
কি
দেখুন ঘাটটা তুলে দিচ্ছি,
76 কেজি ওজন কমাতে হবে।
ঠিক যেমন থাকে কোম্পানির সেরকম কোম্পানিরভাবেই তুলে দিলাম, যেমন কোম্পানির থাকে।
হাঁটার অভ্যাস কিছু আছে নাকি? হাঁটা
চলুন ডেটটা ফেলি।
মানে আধা ঘন্টা হাঁটতে পার।
দেখুন আমি এখানে ডেটটা মেরে দিচ্ছি এবার
এছাড়া কোনো শরীর আছে
19/7/2024। দেখুন ডেট 19/7/2024।
চেঞ্জ হবে না।
চলুন এবার আমি গাড়িতে ফিটিংস করে আপনাদের তেলের গ্রেড বলে দিচ্ছি। চলুন এবারে ফিটিংস করে দিই।
দেখুন ফিটিংস করে দিয়েছি, সেমভাবে ওদিকটাও ফিটিংস করে দেবো। যে অয়েলটা বলেছিলাম, অয়েলটার গ্রেড হচ্ছে 68, গ্রেড হচ্ছে 68। অয়েলটার গ্রেড আছে 68। আর যেভাবে খুলেছিলাম সেইভাবে টোটাল জায়গাটা আমি ফিটিংস করে দিলাম। এই যে
সকারের মধ্যে যে অয়েলটা দিয়েছি তার গ্রেড হচ্ছে 68, 68 মানে 68 গ্রেড আছে।
আর এই অয়েলটা 68 গ্রেড। বা ফিটিংস করে আপনাদের দেখাচ্ছি। দেখুন পুরো ফিটিংস করে দিয়েছি, এবার আমি পাঞ্চ করছি। দেখুন এই যে পার্ট টুতে এটা দেখালাম, পার্ট টুতে, পার্ট থ্রিতে পুরো গাড়ি কমপ্লিট দেখাবো। দেখুন পার্ট টুতে এটা দেখালাম। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। আবার নতুন ভিডিও দেখা হবে।